আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতে প্রবাসীরা প্রবাসীদেরকে নানা ধরনের প্রতারণায় ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নিচ্ছে। এ ধরনের বহু অভিযোগের প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে অভিযান তীব্র করেছে, পাশাপাশি নাগরিক প্রবাসীদের সহযোগিতাও কামনা করেছে। বিশেষ করে যখন নির্বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে কেউ একাকী হয়ে যায় অথবা অপরিচিত একজন ব্যক্তি সেখানে আসে, অথবা কোনো একটি স্থানে যে একলা পড়ে গেছে একজন ব্যক্তি, তাকে টার্গেট করে, এছাড়া আরও বিভিন্ন ছদ্মবেশে পুলিশের বেশ ধরে, মোবাইলসের বেশ ধরে, নিরাপত্তা কর্মীদের নানান বেশ ধরে এই চক্র ছিনতাই, রাহাজানি বা নানাভাবে ভয়ভীতি দেখানো আরও বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে। এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জিরো টলারেন্স ঘোষণা করেছে। যেই অপরাধ করবে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কুয়েত থেকে বিতাড়িত করা হবে, তার আগে শাস্তি নিশ্চিত করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুজন এশিয়ান জাতীয়তার প্রবাসীর কাছ থেকে টাকা ছিনতাই এর অভিযোগে একই সাথে মোবাইলও ছিনতাই করেছিল, দুইজন ব্যক্তিকে আটক করেছে, তবে তাদের জাতীয়তা প্রকাশ করেনি। পাশাপাশি প্রবাসীরা কুয়েতি রেশনের মাল বিক্রি করতে গিয়ে জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে আটক হয়েছে, যা কুয়েতের আইন অনুযায়ী স্পষ্ট অবৈধ বা এটি সম্পূর্ণ আইনের লঙ্ঘন। যারা এই কাজে যুক্ত ছিল তাদেরকে আটক করা হয়েছে, নির্বাসিত করা হবে। পাশাপাশি তার কোম্পানি স্পন্সর তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। একই অবস্থা রয়েছে মাতলা এলাকাতে। এই অঞ্চলটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হচ্ছে। এই অঞ্চল থেকে লোহা, তামা, স্টিল সহ বিভিন্ন দামি যন্ত্রাংশ চুরি করে সেটা সেক্রাফে বা জিলিবাল শুয়েকের হাসাবিয়া যে স্ক্র্যাপগুলো রয়েছে সেখানে বিক্রি করত। এ ধরনের চক্রের বিরুদ্ধে বহু অভিযোগ পাওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান পরিচালনা করে এবং দুইজনকে আটক করে। তারা স্বীকার করেছে যে তারা মাতলা এলাকা থেকে এভাবেই মালামাল চুরি করত এবং বিভিন্ন স্ক্র্যাপ যেটি আমগারাতে এবং হাসাবিয়াতে বিক্রি করত। তাদেরকে আটক করে আরও তদন্তের জন্য কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বেশ কিছুদিন থেকে যে অভিযোগগুলো পাওয়া গেছে, প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে কিছু যেটা বালুর মাঠ বা কিছু রোড আছে যেখানে একাকী বা জনবিচ্ছিন্ন অঞ্চল, সেগুলো টার্গেট করে একটি চক্র ডাকাতি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটাচ্ছে। এ ধরনের এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেব প্রবাসীদেরকে। তাছাড়া আপনি যে এলাকায় নতুন গেছেন একাকী যাওয়া থেকে বিরত থাকুন, আর একাকী গেলে অতিরিক্ত সময় অতিবাহিত করা থেকেও বিরত থাকুন। বিশেষ করে অফরা অঞ্চলের লোক ফাহিলে এসে যদি আপনি রাস্তাঘাট না চিনেন, অপরিচিত জায়গায় আপনার না যাওয়াটাই বেটার।
সেফদি এলাকার লোক হাসাবিয়াতে এসে যদি কোনো এলাকা না চিনেন, আপনার অতিরিক্ত সময় অতিবাহিত বা অপরিচিত গলিগুলো ব্যবহার না করাটাই আপনার জন্য বেটার। জাহারা অঞ্চলের লোক হাসাবিয়া বা কুয়েত সিটিতে আসার পরও একই অবস্থা, এবং আবদালি অঞ্চলের লোক জাহারাতে আসলেও এই প্রক্রিয়ার অবশ্যই নিজেদেরকে সেফটি সুরক্ষার মাঝে নিশ্চিত করবেন। তাছাড়া আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না, অবশ্যই আপনার আকামা সাথে নিয়ে বের হবেন। আর চেষ্টা করবেন আপনার মানি ব্যাগে আপনার একটি কন্ট্যাক্ট নাম্বার, যেটি কোম্পানির সুপারভাইজার, ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার রুমমেট অথবা বাংলাদেশে আপনার একটি সচল ফোন নাম্বার, যেটি আপনার পরবর্তীতে অনেক কাজে লাগবে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এইভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান।